5ই আগস্ট সেন্ট্রাল লন্ডনের একটি হোটেলে জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে আলোচনা সভা ও আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করে বাংলাদেশ হাইকমিশন। লন্ডন প্রতিনিধি এম এ কাইয়ুম জানান, আন্দোলনে নিহত ও আহতদের স্মরণে এক বিশেষ আলোকচিত্র প্রদর্শনী ও প্রকাশনা উন্মোচন করা হয়। অনুষ্ঠানে হাইকমিশনার আবিদা ইসলাম বলেন, জুলাই আন্দোলন একদিনে হয়নি, এটি দীর্ঘদিনের ক্ষোভ, হত্যা ও নির্যাতনের বিরুদ্ধে মানুষের প্রতিক্রিয়া। এ সময় বক্তব্য রাখেন যুক্তরাজ্য বিএনপি সভাপতি M A Malik, British MP doctor RupaHuq, যুক্তরাজ্য জামায়াতের মুখপাত্র ব্যারিস্টার আবু বকর মোল্লা ও এনসিপি প্রতিনিধিরা। অনুষ্ঠানে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার ৫ শতাধিক অতিথি।
আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা যারা জীবন দিছে এই দেশের জন্য, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যে আন্দোলনটা হয়েছিল, সেইখানেই কিন্তু ধারাবাহিকভাবেই জুলাই আন্দোলনটা সংগঠিত হয়েছে।
দীর্ঘদিনের দমন, দুর্নীতি, বিচার বহির্ভূত হত্যা, বাক স্বাধীনতার বিলুপ্তি এবং ধ্বংসপ্রাপ্ত নির্বাচনী ব্যবস্থায় এই গণপ্রতিরোধের ভিত্তি রচনা করেছে।